এই পুরো ক্রিকেট বিশ্বে বেহায়া দর্শক হলো বাংলাদেশের সমর্থকরা। কেননা বাংলাদেশের একের পর এক ব্যর্থতার পর টিভির সামনে এসেও খেলা দেখেন এবং ক্যামেরার সামনে এসে বলেন, আর কখনো বাংলাদেশের খেলা দেখব না। কিন্তু খেলা শুরু হওয়ার পর টিভির সামনে লোকের অভাব পড়ে না এবং স্টেডিয়ামের কোনো সিটেই খালি পাওয়া যায় না, যেটি ঘটেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে, যেখানে চট্টগ্রামের স্টেডিয়ামে একটা সিটও খালি পাওয়া যায় নাই, পুরোপুরি ভরে গিয়েছে স্টেডিয়াম। দর্শক, বাংলাদেশের একের পর এক ব্যর্থতার পরে আমরা ফেসবুকে বা সাংবাদিকদের সামনে এসে বলি, আমরা বাংলাদেশের খেলা আর কখনো দেখব না। অনেকেই তো বলে ফেলে, আমার জীবন থাকতে আর কখনো বাংলাদেশের খেলা দেখব না। কিন্তু খেলা শুরু হওয়ার পর আবারই নির্লজ্জর মতো খেলা দেখতে বসে যায় বাংলাদেশের বেহায়া দর্শকরা। এক কথাই বলা যায়, এই ক্রিকেট বিশ্বে বাংলাদেশের সমর্থকরাই হলো একটা বেহায়া দর্শক। কেননা এশিয়া কাপে ব্যর্থতার পর বলেছিল আর কখনো বাংলাদেশের খেলা দেখবে না, কিন্তু দিন শেষে স্টেডিয়ামটা ভরে যায় পুরোপুরি এবং বাহিরে ছাদের উপরে বিভিন্নভাবে খেলা দেখার জন্য আগ্রহী থাকেন বাংলাদেশের সমর্থকরা। কিন্তু বরাবরের মতোই বাংলাদেশের সমর্থকদের ব্যর্থ করে বাংলাদেশের ক্রিকেট দল, যেখানে দ্বিতীয় টি-20 ম্যাচে 120 বলে 150 রান নিতে পারল না বাংলাদেশের প্লেয়াররা, যেখানে বরাবরের মতোই মিডল অর্ডারে জাকির, শামীম ও হৃদয়ের মতো ব্যাটসম্যানরা হারিয়েছে। দর্শক, 120 বল যদি পাড়ার ক্রিকেটে কাউকে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় 120 বলে 200 প্লাস করে ফেলবে তারা। এক কথায় গ্রামের ক্রিকেটাররাও যদি 150 রানের চ্যালেঞ্জ নিত, তাহলে আমার মনে হয় 15 ওভারে জিতে যেত। কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা পারল না, বরাবরের মতোই বাংলাদেশের সমর্থকদের হতাশাই করলো। দর্শক, বাংলাদেশের নির্লজ্জ দর্শকদেরকে নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই আপনার মন্তব্যের কমেন্ট আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।